আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা জানব পর্ণকাণ্ড বা phylloclade কে নিয়ে। ফণিমনসা জাতীয় ক্যাকটাস জাতীয় উদ্ভিদে পর্ণকাণ্ড লক্ষ্য করা যায়। ফণিমনসা এক প্রকার জঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট, অর্থাৎ এরা মরুভূমি অঞ্চলে জন্মায়। অর্থাৎ ফণিমনসা এক প্রকার মরু জাতীয় উদ্ভিদ। এই ফণিমনসা জাতীয় উদ্ভিদের কাণ্ড পাতার ন্যায় আকৃতি ধারণ করে। একে আমরা পর্ণকাণ্ড বা phylloclade বলে থাকি। তোমরা যদি ফণিমনসা জাতীয় গাছকে ভালো করে পর্যবেক্ষণ করো, দেখবে সেখানে কোনো পাতা থাকে না। ফণিমনসা জাতীয় গাছের পাতা কাঁটাতে রূপান্তরিত হয়। পাতা না থাকায় পত্ররন্ধ্রীয় বাষ্পমোচন রোধ হয়। এখানে পর্ণকাণ্ড পাতার যাবতীয় কাজ সম্পাদন করে। সালোক সংশ্লেষের হার বৃদ্ধি করাই পর্ণকাণ্ড গঠনের প্রধান অভিযোজনগত গুরুত্ব। পর্ণকাণ্ডের বাইরে পুরু কিউটিকলের আস্তরণ লক্ষ্য করা যায়। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, পর্ণকাণ্ড বা phylloclade কাকে বলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ পর্ণকাণ্ড বা ফাইলোক্লেডের অভিযোজনগত গুরুত্ব। যারা এই বছর দশম শ্রেণীতে পড়াশোনা করছো, যারা এই বছর মাধ্যমিক দেবে, তাদের জন্য এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষার সময় প্রশ্ন আসে, পর্ণকাণ্ড বা phylloclade বলতে তোমরা কি বোঝো, এটি কাদের দেখা যায়? পর্ণকাণ্ড বা phylloclade গঠনের অভিযোজনগত তাৎপর্য পরীক্ষাতে আসে।